Hello, good morning, welcome back to our channel.
ফিরসে বলে, ফিরসে এসে বলে, হুম
Hello, welcome back to our channel.
Good morning কেন, ফিরসে
Good morning. <laughs> Good morning, welcome back to our channel.
ফিরসে বলে।
Hi, from both of us.
তো এখন হচ্ছে ভাতটা হয়ে গেছে,
আচ্ছা, ডিম হয়েছে, ডিম।
ডিম হবে আজকে। ওই নিয়ে আসো তো, কেকটা নিয়ে আসো, কাঁঠালের কেক।
क्या काठा किधर रखा है?
এই ওইখানে রাখি না, ওই ড্রয়ারে আছে দেখো। হুম
केक रखने के लिए बना। ओ बाबा,
নিয়ে আসো তাড়াতাড়ি। ভাতটা হয়ে গেছে।
क्या जैक फ्रूट पुडिंग केक। जैक फ्रूट का भी केक बनता है।
হুম এখন কেউ জ্যাকফ্রুট খেতে চায় না তো, তাই এইভাবে জ্যাকফ্রুট খাওয়ানোর চেষ্টা।
আমি তো খাই, আমি তো খাই জ্যাক ফ্রুট স্লাইসড।
জ্যাকফ্রুট আমি আমিও খাই, কিন্তু এখানে তো পাওয়া যায় না না।
কে বললো পাওয়া যায় না?
হ্যাঁ গোটাটা কিনে আনবো, তারপরে কি কয়দিন পুরো আমাদের বিল্ডিংটাকে কি দেবো নাকি বিলাবো।
হুম
তো চা হয়ে গেছে। এই যে বাহ, কেকটা তো দারুণ লাগছে না দেখতে।
হুম এই ধীরে বাবা।
কোথায় গেল? হ্যাঁ, তো এটা আজকে চা দিয়ে খাওয়া হবে। অনেক বড় বড় পিস কিন্তু। হ্যাঁ, ক পিস খাবে তুমি?
হুম दो पीस।
দুটো?
हाँ, अच्छा लगे तो चार पीस।
আর আমি এক। ঠিক আছে, আগে খেয়ে দেখো, একটা খেয়ে দেখো।
हम्म छोटा वाला दो।
এই তো এটাই ছোট সব থেকে।
हाँ।
হ্যাঁ বাহ, টেস্টটা কেমন?
हम्म
ভালো। তো আমরা চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কি রান্না করবো আজকে। আজকে কি রান্না করবো সেটা দেখি। এই যে ডিম সেদ্ধ করে অর্ধেক করে নিয়েছি, সব কেটে একদম রেডি করে নিয়েছি। তার সঙ্গে যে আলু দিয়ে গাজর আর বিনস ভাজা, আর স্যালাড তো থাকবেই। ভাতটা হয়ে গেছে, এই যে কেকটা। আবার ডিম রান্না করলে আবার ওনাকে জিজ্ঞেস করতে হয়, ডিমটা কি কেটে করব না গোটা করব না অমলেট করে করব, অনেক রকমের অপশন দিতে হয়। তারপরে উনি বলেছে কি করে
কেটে कुछ कुछ करके।
এরকম করে আবার সব কিছু ওনার কাছ থেকে সমালোচনা করে তারপরে আমাকে রান্না করতে হয়।
সমালোচনা।
আলোচনা, এরকম আলোচনা করে তারপরে ওনার সঙ্গে আমার এই রান্নাটা করতে হয়। ডিম রান্না করব তাও আলোচনা করে রান্না করতে হয়। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে
ला ला अरे लेकिन ये बहुत मीठा है, चाय के साथ कैसे खाएंगे?
মেরা বাস খতম করনে দেंगे।
ना
তো আমরা চাটা খেয়ে নিই, তারপরে একবার রান্না বান্না করে ডিমের তরকারি আর কি recipe টা শেয়ার করবো, একবার রান্না করে তোমার টিফিন প্যাক করার সময় তোমাদের দেখাচ্ছি।
ना अरे
ওনাকে আমি নারকেলটা ফাটা ফাটিয়ে দিতে বললাম, কি সুন্দর করে ফাটিয়ে দিয়েছে, কি সুন্দর করে করানো যাবে না এখন এটা।
হ্যাঁ কি সুন্দর করে কোরানো যাবে তো।
नहीं होगा। हम्म अच्छा नहीं ना, बहुत ठंडा है ना इसके लिए अच्छा नहीं लगता।
জলটা ফেলে দিলে, মিষ্টি ছিল না, হাতটা ধুয়ে নাও। তো রেখে দিতে পারতে তো, পরে খাতে।
अरे जल इसको रखते हैं क्या?
হুম
खराब होता है। कुछ पता है तुमको? हाँ कुछ पता है? अरे पता नहीं तू कौन सा नशा करता है।
मैं नशा करती हूँ और आप आप मेरे से ज्यादा नशा करते हो। फुटबॉल का नशा, क्रिकेट का नशा, मोबाइल का नशा,
तुम्हारा नशा, गा, गाड़ी का नशा,
वो तो सबसे पहले सबसे पहले नशा कौन सा है आपका?
तुम्हारा गाड़ी का काम का नशा, फिर गाड़ी का नशा, फिर मोबाइल का नशा, फुटबॉल, क्रिकेट, घूमना फिरना, खाना।
उसके बाद नहीं, काम नहीं है, उसके बाद मोबाइल, उस उसके बाद फुटबॉल, क्रिकेट, घूमना, खाना, खाना तो मिस हो गया।
खाना मैं कहाँ खाता हूँ?
না কিসের জন্য বললে না তো এই নারকেলটা সেদিনের সেদিনের বড়াগুলো ওনার এত ভালো লেগেছে, তো বড়া উনি বানাতে বানানোর জন্য আমি নারকেল নিয়ে এসেছিলাম।
बड़ा पीस।
তো নারকেলটা বললাম কি ফাটিয়ে দাও, আমি এই নারকেলটা না ফাটাতে পারি না। আর উনিও দেখো, তার থেকে আমিই ফাটিয়ে নিতাম, এর থেকে ভালোই ফাটাতাম মনে হয়। তো চলো এখানে হচ্ছে আমার ভাজাটা হচ্ছে, ভাজাটা হয়ে গেলেই ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি এই যে বক্সের মধ্যে না বেড়ে ঠান্ডা করতে দেবো এখন, তারপরে আমি পরে তরকারিটা করছি। তো এই যে আমার টিফিন রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে প্যাক করে দিয়ে দিই এখন। আর একটা দুটো না কুসুম খুলে গেছে ডিমের থেকে, ওটা হয়েই থাকে ওরকমভাবে ডিম রান্না করলে। আর দেখতেই পাচ্ছ হাজব্যান্ড এখানে বেরিয়ে গেছে, তো একবারে তোমাদের সঙ্গে আবার পরে কন্টিনিউ করছি। আমি এখন এগুলো সব মোছা ধোয়া করবো, তো পরে আবার কন্টিনিউ করছি। কিচেন টিচেন মুছে পরিষ্কার করে দিয়েছি, নিচটাও মোছা হয়ে গেছে আজকে। নিচটা মোছার পরে তারপরে তোমাদের দেখালাম। তো এখানে না দেখো ওই একটা নারকেল এইটুকু একটু হয়েছে, তার মধ্যে একটাই নারকেল ছিল, তার মধ্যে এবার দেখলেই তো ফাটা ফাটিয়েছে কেমন করে, এই এটা কেমন করে কোরাবো এটুকু দেখো, তাও আবার অত কষ্ট করে এটুকু এটুকু তো শুধু শুধুই খেতে হবে। তো এটা রেখে দিয়েছি, তার জন্য শুধু শুধু খাবো, এইটুকু দিয়ে যেটুকু হবে সেটুকুই বড়া করব। তো চলো এটা এখন কুড়িয়ে রাখলাম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে বানাবো। তো বানানোর পর তারপর তোমাদের দেখাবো। দুপুরের খাওয়া দাওয়া করে তোমাদের বলেছিলাম যে বড়াটা বানিয়ে রাখবো, তো এই যে দেখতে পাচ্ছ বড়াটা বানানো হয়ে গেছে। এই লাস্ট ফিনিশিংয়ে চারটে আছে, চার পাঁচটা, এটা হলেই হয়ে যাবে। রাত্রিবেলা বানানোর পর রাত্রিবেলা আবার রাত্রে রান্না করা আছে, তার জন্য রাত্রির জন্য রাখলাম না, এই দুপুরবেলা মানে বিকেলবেলার মধ্যেই বানিয়ে রাখলাম। তো চলো এটা বানানো হয়ে গেছে, দেখি আজকে কেমন লাগবে। হাজব্যান্ড একটু বেশি করেই বানালাম, কেননা কালকে ছুটি আছে, কালকেও খাবে, আবার একটু বান্ধবীকেও দেবো তার জন্য। তো চলো আর কেমন হয়েছে আজকেরটাও সেটাও কমেন্ট করে জানিও কিন্তু।
রুটি খেয়ে ডিনার কমপ্লিট করলাম।
হুম,
ও বড়াটা খুব সুন্দর হয়েছে।
সেদিন থেকে ভালো হয়েছে আজকেরটা, সেম হয়েছে তো।
না না, সেম হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
বাবা, একই রকম টেস্ট রাখতে পারলাম দুদিনে।
হুম হুম হুম।
আমি আজকে অনেকগুলো খেয়েছি, বান্ধবীকেও দিয়েছি।
ও ওয়াও।
বিকালবেলা দিতে গেছি তখন একসঙ্গে দুজনে অনেকক্ষণ খেয়েছি। ও দেখো হাই তোলা শুরু করেছে। আজকে ওনার খুবই ইম্পর্টেন্ট ম্যাচ আছে সাড়ে বারোটা থেকে কটা, কে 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 জানো, স্পেন আর
ফ্রান্স।
স্পেন আর ফ্রান্স। তো ওই ম্যাচটা দেখবে, কালকেও আছে, তো ওই ম্যাচ দুটো দেখবে।
হুম।
আর উনি দেখবে ম্যাচ, আমি দেখবো Bigg Boss.
তারপরে শুভ।
Bigg Boss
Bigg Boss two two.
Bigg Boss ওটিটিটা উনি দেখে না, আমি আমি দেখি, আমি সবটাই দেখি। আমি টিভিটা দুজনেই দেখি, টিভিটা দুজনেই দেখি।
मैं वो भी नहीं देखता हूँ।
টিভিতে হয় যেহেতু দেখতে তো হবে আমাদের, তখন dinner time, Bigg Boss into dinner, তাই না?
hmm
তো এখনকার ভিডিও এইখানে শেষ করছি। কালকে না ছুটি আছে, দেখি কোথাও একটু ঘুরতে যেতে পারি আমরা। তো সে যেখানে যাই তোমাদের সাথে শেয়ার করবোই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
হুম।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like share comment and subscribe করবেন, ঠিক আছে?
Bye bye, Good night.
tata.